পিরোজপুরের প্রান্তিক গ্রাম বিন্না। নেই আধুনিকতার কোনো ছোঁয়া, কিন্তু দেশে বিদেশে পরিচিত ক্রিকেট ব্যাটের গ্রাম হিসেবে। প্রায় ২ শতাধিক কারখানায় হয়েছে হাজারো নারী পুরুষের কর্মসংস্থান। হাতবদল হচ্ছে প্রায় ১০ কোটি টাকা। দাবি উঠেছে সরকারি পৃষ্ঠপোষকতা।
ওয়ালটন টেলিভিশন মাত্র 25,490 টাকায় পাচ্ছেন গুগল টিভি।
পিরোজপুর সদর থেকে প্রায় ৪০ কিলোমিটার দূরে বিন্না গ্রাম। উন্নয়নের কোনো ছোঁয়া নেই, নেই তেমন কোনো সুযোগ সুবিধাও। অথচ আশেপাশের উপজেলা কিংবা ইউনিয়নের মধ্যে মাথা তুলে দাঁড়িয়ে আছে এই গ্রামটি, শুধুমাত্র ক্রিকেট ব্যাট তৈরির কল্যাণে। পুরো গ্রামটি যেন ব্যাট তৈরির এক কারখানা। ভালো জাতের ক্রিকেট ব্যাট তৈরির জন্য আমড়া, কদম, নিম শিশু, ডুমুর কিংবা ছাতিম গাছের ব্যবহারই সবচেয়ে বেশি। বিন্না গ্রামে খুঁজলেও দেখা মেলে এই গাছগুলো। কারিগররা ৭টি প্রক্রিয়ায় তৈরি করেন ব্যাট। কাঠ কেটে মূল কাঠামো তৈরির পর লাগানো হয় হাতল, এরপর রং এবং স্টিকার লাগিয়ে করা হয় বাজারজাত।
বিভিন্ন এলাকা থেকে গাছ সংগ্রহ করে প্রথম অবস্থায়, এরপরে মিলে আনলে পরে মিলের মালিক কাটিয়ে দেয়, কাটিয়ে দিলে পরে এটা বিভিন্ন কারখানায় চলে যায় ব্যাটটা।
আমাকে পয়লা অনেক গরিব ছিল ভিন্ন এলাকা, এই ব্যাট বানাই অনেক মানুষ উন্নতি হয়েছে।
গ্রামে ব্যাট তৈরির কারখানা প্রায় ২ শতাধিক, প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত প্রায় ১২,০০০ মানুষ। এখানকার তৈরি ব্যাট প্রতিদিন যায় বিভিন্ন জেলাতে। সুনাম ছড়িয়ে পড়ায় পাঠানো হয় দেশের বাইরেও। তবে সরকারি ঋণ এবং যোগাযোগ ব্যবস্থার অভাবে কারখানা মালিকদের ভোগান্তিও কিন্তু কম নয়।
খাল শুকনাই গেলে মাল আমাকে আসতে যাইতে ঝামেলা করে, মানে দেখা গেছে আজকে মাল পাঠাবো পাঠাতে ওই জোয়ার বাড়া লাগিয়ে অপেক্ষা করন লাগে।
এই শিল্পকে উন্নত এবং প্রসারিত করতে আর্থিক সহায়তার আশ্বাস বিসিক কর্মকর্তার।
উন্নত মানের কাঠ দিয়ে ব্যাট তৈরি করতে পারলে দেশের চাহিদা মিটিয়ে এই ব্যাট বিদেশেও রপ্তানি করা সম্ভব হবে বলে আমি মনে করি।
বিন্না গ্রামে বছরে ৮ থেকে ১০ লাখ ব্যাট তৈরি করা হয় আর বিক্রি হয় ১০ কোটি টাকারও বেশি দামে। রাবেয়া স্মৃতি, যমুনা নিউজ।